এত কম দামে এত মজার pizza, তাও কিনা থাকবে ভরপুর চিজ এবং ভরপুর টপিংস। আর এই pizza টা কিন্তু আপনাদের চোখের সামনে বানিয়ে কিন্তু আপনাদেরকে পরিবেশন করা হবে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বলেন তো আজকে কি খাওয়া যায়? আজকের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার খুব মন চাইছে ধোঁয়া ওঠানো গরম গরম pizza খেতে। তো আজকে আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে কিনা আপনারা কম দামে খুবই মজার pizza খেতে পারবেন, তাও কিনা রাস্তায় বসে নয়, একদম ঠান্ডা ঠান্ডা এসিতে বসে কিন্তু আপনারা মাত্র 200 টাকা দামের pizza খেতে পারবেন। এখানে আপনারা 200 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত দামের pizza পাবেন। আর রয়েছে অনেক অনেক ফ্লেভারের pizza. আপনাদের যেটা পছন্দ আপনারা জাস্ট অর্ডার দিয়ে দিবেন, আপনাদের চোখের সামনে কিন্তু আপনাদের এই pizza টা ফুললি বানানো হবে। আপনারা যারা উড ফায়ার pizza পছন্দ করেন তাদেরকে কিন্তু এখন আর পরিবাগে গিয়ে রাস্তায় বসে pizza খেতে হবে না। উড ফায়ার pizza খেতে হলে এখন আপনারা চলে আসবেন khilgao তালতলাতে। khilgao তালতলার পল্লিমা সংসদের একটু সামনেই অথবা ক্যাফে কাঠমান্ডুর অপোজিটেই কিন্তু আপনারা পেয়ে যাবেন smokey live pizza এই দোকানটি। দোকানটির ভিতরে কিন্তু মোটামুটি স্পেস রয়েছে, আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে বিকেল টাইমটা কিন্তু এখানে এনজয় করতে পারেন। আর এই দোকানটি কিন্তু খোলা হয় বিকেল 4টা বাজে এবং বন্ধ হয়ে যায় রাত 11টা বাজে। আপনাদের সুবিধার জন্য ওদের মেনুটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা নিয়েছি মোট দুটি ফ্লেভারের pizza. এখানে আমরা প্রথমটা নিয়েছি আলটিমেট মিট লাভার pizza, যার প্রাইস ছিল 480 টাকা। আর এটা ছিল 10 ইঞ্চির একটা pizza. আরেকটি pizza আমরা নিয়েছি চিকেন pizza, যার প্রাইস ছিল মাত্র 200 টাকা। এটা ছিল 8 ইঞ্চির একটি pizza. প্রথমেই আমি টেস্ট করছি ওদের আলটিমেট মিট লাভার pizza টি। এখানে কি কি টপিংস রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে রয়েছে বিফ, চিকেন, ক্যাপসিকাম, মাশরুম, এরপর রয়েছে সসেজ, তারপর রয়েছে ভরপুর চিজ, যা কিনা আমার ভীষণ পছন্দের। তো এই pizza টা আপনারা যারা স্পাইসি লাভার আছেন তাদের কিন্তু ভীষণ পছন্দ হবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে স্পাইসি বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আমি যখন pizza গুলো ট্রাই করছিলাম তখন আমার ফ্রেন্ডসরা পাশ থেকে বসে আমাকে বলছিল আমি নাকি এই pizza টা পুরো একাই শেষ করে ফেলবো। তাহলে বুঝেন pizza টা কত বেশি মজার হবে। এরপর আমি এখানে টেস্ট করছি ওদের চিকেন pizza টি, যার প্রাইস কিনা মাত্র 200 টাকা। 200 টাকা হলেও কি হবে বলেন তো, এখানে কিন্তু ভরপুর টপিংস রয়েছে এবং ভরপুর চিজও রয়েছে। সাথে কিন্তু রয়েছে দু ধরনের সস, একটা হচ্ছে মেয়োনিজ আর একটা হচ্ছে টমেটো সস। তো এগুলা দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। আপনারা জানেন আমি তো সস লাভার, সস ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তো pizza গুলো কিন্তু সস দিয়ে ভীষণ ভালো লাগছিল। তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে। তো আমরা এখানে বসে আছি কারণ আমরা আরও pizza অর্ডার দিয়েছি, সেটা কিনা আমরা নিয়ে যাব বাসায় সবাই মিলে। তো সবাই সবার বাসার জন্য আজকে pizza অর্ডার দিয়েছি, কারণ এত মজার pizza শুধু নিজে একলা খেলে কিন্তু হবে না, বাসার সবাইকে খাওয়াতে হবে। তো আমি যেহেতু বাসার সবাইকে নিয়ে আসতে পারিনি, ভাবলাম বাসার সবার জন্য আজকে pizza গুলো নিয়ে যাই। যাই হোক, এখন কিন্তু ফ্রেন্ডসরা সবাই মিলে চলে যাব যার যার বাসায়। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।